পৃথিবী জুড়ে বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে রয়েছে রহস্যময়তার নানা জল্পনা কল্পনা। কি এই বারমুডা ট্রায়াঙ্গেল? কোথায় এর অবস্থান? উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় 26 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। নামের সাথে ট্রায়াঙ্গেল বা ত্রিকোণ কথাটি যুক্ত হওয়ার কারণ হচ্ছে এই অঞ্চলটি স্থলভাগ দ্বারা তিন দিকে তিনটি অঞ্চলকে চিহ্নিত করে, বারমুডা, ফ্লোরিডা এবং পোর্তোরিকো। এই বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে গেছে নানা ধরনের অস্বাভাবিক ঘটনা, যার কারণে এই বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে এত রহস্য, এত জল্পনা কল্পনা। এই বারমুডা ট্রায়াঙ্গেল আবার অনেকের কাছে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। তবে এই এলাকাটি সর্বপ্রথম মানুষের কাছে পরিচিত হয় কিংবা মানুষের নজরে আসে যখন 1945 সালে 5টি প্রশিক্ষণ বিমান এই অঞ্চলের উপর দিয়ে উড্ডয়নের সময় হারিয়ে যায়। সেই ফ্লাইট 19 নামে পরিচিত 5টি প্রশিক্ষণ বিমান ছিল মার্কিন নৌবাহিনীর। বিমানগুলো আকাশে উঠছিল এবং হঠাৎই মেঘের মধ্যে হারিয়ে গিয়ে বিমানগুলো অদৃশ্য হয়ে যায়। নিখোঁজ হওয়া বিমানগুলোর ধ্বংসাবশেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও 1918 সালে ইউএসএস সাইক্লপস নামক একটি জাহাজও এই বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় হারিয়ে যায় এবং সেটিও আর খুঁজে পাওয়া যায়নি। এমনই অনেক বিমান এবং জাহাজ এই বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় হারিয়ে গেছে, যার অস্তিত্ব পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি। তাই এই বারমুডা ট্রায়াঙ্গেল জায়গাটি অনেকের কাছেই অনেক রহস্যময় জায়গা এবং এটিকে তারা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও আখ্যায়িত করেন। তবে বিজ্ঞানীদের কাছে এই জায়গাটি হ্যারিকেন আলি নামে পরিচিত এবং তাদের বক্তব্য বা তাদের ভাষ্য মতে এখানে যে ঘটনাগুলো ঘটে তা সবই কাকতালীয় ঘটনা, এর মধ্যে কোনো রহস্য নেই। বিজ্ঞানীদের মতে এই বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় বায়ুর প্রবাহ অনেক বেশি, বায়ুচাপ বেশি এবং জলের নিচে গ্যাসের বুদবুদের সংখ্যাটা খুব বেশি হওয়ার কারণে এই ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটে। পানির তলদেশে যে গ্যাস রয়েছে তার চাপ এবং বুদবুদ অনেক বেশি হওয়ার কারণে এই অঞ্চল দিয়ে কোনো জাহাজ কিংবা বিমান চলার সময় সেগুলো খুব সহজেই গ্যাস নিজের দিকে টেনে নেয়, যার ফলে সেগুলো পানির নিচে ডুবে যায়। এছাড়াও এই অঞ্চলে বায়ুচাপ এবং গ্যাসের চাপের প্রবাহ এত বেশি হবার কারণে এর আশেপাশে কোনো এলাকা দিয়ে যখন কোনো জাহাজ কিংবা কোনো বিমান উড্ডয়ন করে তখন তাদের কম্পাস ঠিকভাবে কাজ করে না। তবে অনেকেই কিন্তু বিজ্ঞানীদের এই বক্তব্য মানতে নারাজ। অনেকেই মনে করেন যে এই বারমুডা ট্রায়াঙ্গেলে হয়তো কোনো এলিয়েনদের যাতায়াত রয়েছে, যার কারণে এলিয়েনরা এখান থেকে বিমান কিংবা জাহাজ তুলে নিয়ে যান। আবার অনেকের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের তলদেশে হয়তো কোনো দৈত্য বসে আছে, যে মুহূর্তের মধ্যে এখানে উড়ে যাওয়া জাহাজ কিংবা বিমানকে নিজের কবলে টেনে নেয় এবং তার ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায় না।
এবং বিজ্ঞানীদের ব্যাখ্যা মতে এই জায়গার বায়ু প্রবাহ এবং গ্যাসের ঘূর্ণন অনেক বেশি হবার কারণে এখানে যে দুর্ঘটনাগুলো ঘটে, ঘটার সাথে সাথেই জাহাজ কিংবা বিমানের ধ্বংসাবশেষগুলো ছিটকে অনেক দূরে সরে যায়, যার কারণে দুর্ঘটনা ঘটার পরে এখানে কোনো আলামতি দেখা যায় না। তো বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যটা আপনার কাছে সত্যিই কি কাকতালীয় মনে হয়, নাকি কোনো অদৃশ্য ক্ষমতার রহস্য মনে হয়? আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।